আপনারা দেখছেন Haldibari Times.
শীতকে উপেক্ষা করে বছরের প্রথম দিনই তিস্তা নদীর দুধারে পিকনিক করার উদ্দেশ্যে উপচে পড়ল মানুষের ভিড়। বুধবার চড়ুই ভাতির আনন্দ নিতে হলদিবাড়ি, মেখলিগঞ্জ এই দুই ব্লক সহ দূর দূরান্ত থেকে তিস্তা নদীর দুধারে উপচে পড়ল মানুষের ভিড়। সেখানে রান্না ও খাওয়ার ব্যবস্থা করা হয়। অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল পুলিশ। আগন্তুক পর্যটকরা রাজ্যের সর্ববৃহৎ জয় সেতুর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি নৌকায় চড়ে তিস্তা নদীর বুক চিরে আনন্দ উপভোগ করতেও দেখা যায়। দুপুর গড়িয়ে বিকেল হতেই পর্যটকদের আগমন বৃদ্ধি পায়।
আজকে আমরা বছরের প্রথম দিনে সবাই আমাদের দেখতে পাচ্ছেন, আমরা বাচ্চা, আমাদের ওয়াইফ এবং কি আমাদের যারা সিনিয়র দাদা বৌদিরা আছে, আমরা সবাই মিলে বছরের প্রথম দিনে সবাই মিলে একটা এই বনভোজন বা চড়ুই ভাতি যেটাই বলি আমরা, একটা সবাই মিলে বছরের প্রথম দিনটা একটা আনন্দ উপভোগ করতে এসেছি সবাই মিলে। এক কথায় এটা আমাদের একটা ফ্যামিলি পিকনিক।
আচ্ছা, আজকে ভিড় কেমন হয়েছে?
আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের হলদিবাড়ি পার্শ্ববর্তী এরিয়া সহ হলদিবাড়ি শহরের বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষজন এসেছে। কেউ ঘুরতে এসেছে, কেউ বছরের প্রথম দিনের একটা আনন্দ উপভোগ করতে এসেছে। সবাই মিলে এক কথায় একটা বর্ষবরণের যে নতুন একটা দিন, তার যে একটা নতুন একটা পরিবেশ, এক কথায় দারুণ সবাই উপভোগ করছে। বেশ ভালোই ভিড় হয়েছে, আমরা এটা লক্ষ্য করছি।
কি কি?
আজ আমাদের মেনুতে আছে প্রথমেই পাঁপড়, সাদা ভাত, ডাল, তারপর পাবদা মাছের ঝোল, খাসির মাংস এবং সবজি এবং শেষ পাতে চাটনি। আমরা এসেছি হলদিবাড়ি পৌরসভা 10 নম্বর ওয়ার্ড শান্তিনগর থেকে।
কেমন মজা হচ্ছে?
হ্যাঁ, মজা আমরা সবাই খুব মিলে খুব ভালোই মজা করছি আমরা। এই রান্নাবান্না চলছে এবং চারদিকে দেখতেই পাচ্ছেন সবাই যে যার মতো ঘুরছে, সবাই মিলে নিজেদের মতো দিনটা বেশ আনন্দভাবে উপভোগ করছে।
আচ্ছা, এখানে কি কি দেখতে পারলেন এখানে এসে আজকে?
এখানে এসে দেখতে পাচ্ছি আজকে মূলত পিকনিকের যে একটা মনোরম পরিবেশ, আর 2025-এর প্রথম দিন 1 জানুয়ারি বেশ মেঘাচ্ছন্ন, এক কথায় পিকনিকের একটা মনোরম পরিবেশ এবং চারদিকে দেখতেই পাচ্ছেন আপনারা দর্শনার্থীরা বেশ ভালোই আনন্দ উপভোগ করছে তারা।
আচ্ছা, এই শীতের মরশুমে তো পরিযায়ী পাখিরা আসে, তবে দেখা হয়েছে পরিযায়ী পাখি?
হ্যাঁ, পরিযায়ী পাখিদের আমরা দেখতে পেয়েছি, কিন্তু সেটা খুবই অল্প সংখ্যকভাবে। মূলত এটা হয়তো আমাদের পরিবেশগত বাস্তুতন্ত্রের একটা কি বলবো ত্রুটি বা ভারসাম্যের অভাবে আমরা আগে যেটা দেখতে পেতাম যে পরিযায়ী পাখিরা এই শীতকালে ভিড় জমাতো, সেই পরিযায়ী পাখিদের আমরা সংখ্যাটা খুবই কম দেখতে পাচ্ছি।
ঠিক, কী নাম আপনার?
আমার নাম বিভাসচন্দ্র রায়।
ঠিক।